অসুরের সৃষ্টি হয়েছিল। আমাদের সনাতন কৃষ্টিতে গুরুবাদের ব্যবস্থাপনা রয়েছে। এই হিসাবে ভগবানকেও গুরু ধরতে হয়েছে। আপনি আচরি ধর্ম পরের শিখায়, তিনি নিজে গুরু ধরে আচরণ করে জগৎজীবকে শিক্ষা দিয়েছেন। দেবতা দেবগণকেও গুরু ধরতে হয়েছে আর দৈত্যগণকেও গুরু ধরতে হয়েছে। তা আমার সঙ্গে যিনি পাল্লা দেবেন আমার ভ্রাতৃ প্রতিম, বীরভূম জেলা নিবাসী, লাভপুর থানার অন্তর্গত মোরদিঘি গ্রামের বাসিন্দা মাননীয় দেবাশীষ পাল মহাশয়। উনি এই গ্রামে এসে গেছেন সন্ধ্যের আগে। আর আমি তো সকালবেলায় কালকে কেসেরায় ছিলাম, আজকে এখানে এসেছি। তাই যাই হোক, কমিটি প্রচন্ড আমাদের আপ্যায়ন করেছেন। এইবার আমার নামেও গান হচ্ছে না, ওনার নামেও হচ্ছে না। আমার নাম মুকুল ভট্টাচার্য, ওনার নাম দেবাশীষ পাল। ওরে স্বনামে হবে না
আরে ও দিরি না দিরি না দিরি না
বিধির বিধানে
দিরি না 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 দিরি না দিরি না না
বিষয় আশয় ধরতে হলো
দিবা দিরি না দিরি না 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 না
রয়েছে পুরাণে
দিরি না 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 দিরি না দিরি না না।
আজ বাঞ্ছিত কবি গান,
আজ বাঞ্ছিত কবি গান
আমার সঞ্চিত নাই কিছু বাঞ্ছিত কবি গান,
আমার সঞ্চিত নাই কিছু বাঞ্ছিত কবি গান।
আমি লাঞ্ছিত জনে বটে বাঞ্ছিত কবি গান,
আমি লাঞ্ছিত জনে বটে বাঞ্ছিত কবি গান।
আমি বঞ্চিত করতে এলাম বাঞ্ছিত কবি গান,
আমি বঞ্চিত করতে এলাম বাঞ্ছিত কবি গান।
আমার মনের মাঝে নাই অভিমান,
বাঞ্ছিত কবি গান মনের মাঝে নাই অভিমান।
বিষয়টি হচ্ছে দেবতার গুরু হচ্ছে অঙ্গিরার পুত্র বৃহস্পতি, জননীর নাম হচ্ছে শ্রদ্ধা দেবী বা সুনিপা, আর আমি ভৃগুনন্দন শুক্রাচার্য। আমাদের সঙ্গে লড়াই হবে। আমার পিতারা পরম ব্রহ্মের মানস পুত্র, ব্রহ্মার দেহ থেকে নজন মানস পুত্রের জন্ম হয়েছিল। মানস মানে মন, মনের ইচ্ছা জাগরিত হওয়ার সাথে সাথে একটা পুত্র হয়ে যেত, নারী লাগতো না।
হ্যাঁ, নারী আর পুরুষের মিলনে যে সন্তান, এটা হচ্ছে স্বয়ম্ভু মনু আর শতরূপা থেকে। তার আগে নারী বলে কিছু ছিল না, প্রয়োজন হতো না, পুরুষ থেকেই সন্তান এসে যেত। তাই পরম ব্রহ্মের সেই মন থেকে সন্তানগুলো জন্মালো। অত্রি, মরীচি, পুলস্ত্য, পুলহ, ক্রতু, অঙ্গিরা, ভৃগু, বশিষ্ঠ, গৌতম, এই পুত্রগণ এরা পরম ব্রহ্মের সন্তান। এদের কোনো মা ছিল না,
এদের কোনো মা ছিল না,
ওরে এদের কোনো মা ছিল না,
এদের কোনো মা ছিল না।
আমি করে গেলাম বর্ণনা,
এদের কোনো মা ছিল না, করে গেলাম বর্ণনা।
সেই অঙ্গিরার নন্দন যিনি বৃহস্পতি,
যিনি বৃহস্পতি।
আমি ভৃগুনন্দন শুক্রাচার্য রহিয়াছে খ্যাতি,
শুক্রাচার্য রহিয়াছে ত্যাগী।
এবার গানের হবে আলোচনা,
এবার গানে হবে আলোচনা,
করতে হবে দেখা শোনা,
গানে হবে আলোচনা, করতে হবে দেখাশোনা।
আপনারা জানেন, তাহলে দেবতারা অসুররা এরা সব ভাই ভাই। কশ্যপ সৃষ্টিতে অদিতির গর্ভে দেবগণ আর দিতির গর্ভে দনুর গর্ভে এই অসুরগণ এসেছিল। তা যাই হোক, দেখাশোনা হবে আমার এই মর্তধামে গুজরাটে কচ্ছের রানী। আমার পিতা ভৃগুমুনি তিনি যেখানে তপস্যা করতেন সেই জায়গাটির নাম হচ্ছে ভৃগু কচ্ছ। কচ্ছ মানে হচ্ছে আশ্রম। সেই আশ্রমে আমরা অসুর জাতির গুরুদেব, আমিও ব্রাহ্মণ তুমিও ব্রাহ্মণ, বৃহস্পতি আমার দাদা সম্বন্ধীয়, আমি ওনার ভাই। তাহলে শিব শক্তির উপাসনা করছি, মা কালীর পূজা করছি। আর এমন সময় আমার দাদা বৃহস্পতি কতগুলো দেবগণকে নিয়ে এসে আমার মন্দির মাঝে দাঁড়িয়ে গেল,
আমার মন্দির মাঝে দাঁড়িয়ে গেল,
আমার মন্দির মাঝে দাঁড়িয়ে গেল,
আমার মন্দির মাঝে দাঁড়িয়ে গেল।
আমি বলে নাই অবিকল।
মন্দির মাঝে দাঁড়িয়ে গেল বলে জানা।
মন্দিরে দাঁড়ালো। বহুত দিন পর দাদা এসেছে আমাদের দেশে, স্বর্গ থেকে মর্তে। এটাও একটা স্বর্গ, এটাও ভূস্বর্গ। ভূলোক, ভুবনলোক, স্বলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক, তার মধ্যে এটা হচ্ছে ভূলোক, এটাও স্বর্গ। তাই যাই হোক, এসেছে কতগুলো দেবগণকে নিয়ে এসে। আমি দাদাকে প্রণাম জানিয়ে মধু পর্ক আদি দান করে সাদর সম্ভাষণ করে যোগ্য আসনে উপবেশন করার জন্যে আমন্ত্রণ করলাম। দাদা বসলেন বটে, বসলেন, দলবল নিয়ে বসলেন। এই ভৃগু কচ্ছ এই আশ্রমে মদের হলো দেখা শোনা, মদের হলো দেখা শোনা। আর অদ্য কবির গানে এবার কিছু দাবি রেখে যাব বিধির বিধানে। এবার হবে গানের আলোচনা,
এবার হবে গানের আলোচনা।
আমি প্রকাশ করিব 16 আনা।
হবে গানের আলোচনা, প্রকাশ করিব 16 আনা।
তা দাদা অনেক দিন পর এসেছে আমার আশ্রমে। আমার আজকে অনেক অনেক আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে। তা দাদার সঙ্গে অনেক দেবগণ আছে, সবাইকে তো আমি চিনি না। এর মাঝখানে একটা দেবতা আমাকে দেখে সাতটা জীব বার করছে। দেহের বর্ণটা হচ্ছে, গাত্রের বর্ণ হচ্ছে রক্তবর্ণ। আমাকে দেখে সাতখানা জীব বার করছে। দেখতে ভারী মজা লাগছে,
দেখতে ভারী মজা লাগছে।
এটা কোন দেবতা এনেছো কাছে,
দেখতে ভালো মজা লাগছে।
এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, দাদা তুমি তো কোনোদিনই আমার খোঁজও নাও না, আসো না। আমরা অসুর জাতির গুরুদেব বলে, কিন্তু দেখো দুই ভাই যদি একসঙ্গে চাকরি পায়, একজনের পোস্টিং হয়েছে ব্রাহ্মণ পাড়ায়, একজনের পোস্টিং হয়েছে বাগদি পাড়ায়, তাই বলে কি বাগদি পাড়ায় বলে চাকরি ছেড়ে দিতে হবে? তুমিও যা মাইনে পাবে, আমিও তা মাইনে পাবো। এই বাগদিদের মানুষ করাই হচ্ছে আমার ধর্ম। এদেরকে মানুষ করতে পারলে আমার জীবন সফলতা পাবে। আর তুমি যাদেরকে মানুষ করার জন্য আচার্য হয়েছ, ওরা জ্ঞানী গুণী বুদ্ধিমান, ওদের কোনো জিনিসের অভাব নেই। ওখানে তুমি মানুষ করে কোনো বাহাদুরি পাবে না। তা যাই হোক, এক নম্বর কথা শুনিয়েছি অবস্থান নির্ণয় করে। এইবার দুই নম্বর, দাদা কোনদিন তুমি আমার খোঁজ খবর নাও না, আজ কি কারণে এখানে এলে? আমি শুনতে চাই, ওরে প্রকাশ করে বলে যাবে, শুনিবেন সবাই। এই দুটো কথা জিজ্ঞাসা রইল। তিন নম্বর কথা হচ্ছে, দাদা তোমার নাম বৃহস্পতি ছিল না, স্বর্গে রাজা হওয়ার পর হলো, স্বর্গের গুরুদেব হওয়ার পর হলো না, কিভাবে এই বৃহস্পতি নামটা তুমি পেলে? তুমি বৃহস্পতি মানে বৃহৎ রাজ্যের পতি। কোন বৃহৎ রাজ্যের তুমি পতি? হ্যাঁ, আমি একটু জানতে চাই তোমার কাছে, কোন বৃহৎ রাজ্যের তুমি পতি? তোমার কাছে জেনে নেব,
তোমার কাছে জেনে নেব,
জানলে বড় খুশি হব।
আমি তোমার কাছে জেনে নেব, জানলে বড় খুশি হব।
এই দেব আচার্যের পদে পদে তোমাকে অভিষিক্ত করেছে কে? দেব আচার্য পদের জন্য তোমাকে মনোনীত করেছে কে? আমি তোমার কাছে একটু জানতে চাইছি দাদা, তুমি আমার কাছে প্রকাশ করবে। তুমি দেবতাদের আচার্য হয়েছ। এই অবস্থান নির্ণয় করে গুটি কয়েক ছোট্ট ছোট্ট দাবি তোমাকে রেখে দিলাম। হ্যাঁ, এই পর্যন্ত রেখে দশ চরণে প্রেম প্রীতি নিবেদন করে এখানে আমার প্রথম পাল্লা শেষ করছি।
এই দেহ কলেবর এ তো পরের ঘর, আমরা ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে।
দেহ কলে এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে
এ ঘর আমার আমার করি সদাই যত্ন করি, আমার আমার করি সদা যত্ন করি, একদিন চলে যেতে হবে এ ঘর ছেড়ে।
দেহ কলে এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে
ঘরে বসে সবাই করিবে কেনা, কারো হলো লাভ কারো হলো দেনা।
এই ঘরে বসে সবাই করিবে কেনা, কারো হইল লাভ কারো হইল দেনা।
ও যার জমা খরচ আছে মহাজনের কাছে,
ও যা জমা খরচ আছে মহাজনের কাছে,
জমা খরচ আছে মহাজনের কাছে, আমার হিসাব আমি দেব কেমন করে।
এ দেহ কলে এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে, দেহ কলে।
গুরু তত্ত্ব চিন্তা করলি না রে মন, চিরদিন সমান যাবে না জন।
এই গুরু তত্ত্ব চিন্তা করলি না রে মন, চিরদিন সমান যাবে না জন।
এই রত্ন দেহ যেদিন হইবে দাহ,
রত্ন দেহ যেদিন হইবে দাহ,
প্রাণ পাখি সেদিন চাইবে না ফিরে।
দেহ কলে বর এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে বর এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘরে। দেহ কলে বর, এ ঘর আমার আমার করি সদাই যত্ন, এ ঘর আমার আমার করি সদাই যত্ন করি, চলে যেতে হবে ঘর ছেড়ে। দেহ কলে বর এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া। দেহ কলে বর এ তো পরের ঘর, ভাড়া দিয়ে আছি ভাড়াটিয়া ঘর। দেহ কলে বর। জয় গুরু।